বসো, বসো, বসো। তোমার আমি দিছি কয় টাকা?
30 টাকা।
কয় টাকা?
30।
30 টাকা দিছি। তা তুমি কি কিনছো?
দারসুবা।
দারসুবা কিনছো। তা দারসুবার দাম কত নিছে?
20 টাকা।
20 টাকা। তা আর কয় টাকা আনছো?
10 টাকা।
তা তুমি তো ইচ্ছা করলে 10টা খাইতে পারতা বা বলতে পারতা যে দারসুবা 20-30 টাকা নিছে। তা তুমি 10টা ফেরত দিচ্ছ, কারণটা কি? তুমি তো ইচ্ছা করলে করতে পারতা, পারতা না?
হ্যাঁ।
তা করলা না কে? হ্যাঁ, আল্লাহরে ভয় করছো এই জন্য? আল্লাহরে ভয় করে যে মিথ্যা কথা কমু না এই জন্য? মিথ্যা কথা কইলে কি হয়?
গুনাহ।
মিথ্যা কথা কি হয় কত? জোরে কও।
গুনাহ।
এর লেগে তুমি 10 টাকা লুকাও নাই। তোমার আমি দিছি 30 টাকা যে একটা দার সুপার নিয়ে আসবা। তুমি 20 টাকায় দিয়ে আনছো আর 10টা ফেরত নিয়ে আইছো। আমি তো মনে করছিলাম দার সুপার দাম 30 টাকা, এই জন্য তোমার 30 টাকা দিছিলাম। তুমি তো ইচ্ছা করলে আগে কইতে পারতা হুজুর দার সুপার দাম নিছে 30 টাকা, 10টা তুমি খাইতে পারতা, খাইলে না কা? খাইলে না কা? আল্লাহর ভয় করে খাইলে কি গুনাহ হইতো? সত্য অনেক গুনাহ হইতো। হ্যাঁ, তা দাম কয় টাকা নেছে?
20 টাকা।
জোরে কও, কয়টা নেছে?
20 টাকা।
হ্যাঁ, আর আমার ফেরত দিয়েছো কয় টাকা?
20 টাকা। 10 টাকা।
10 টাকা। তা তো এর দাম নিয়েছো 20 টাকা, তুমি ফেরত দিলে আমার 10 টাকা না? তাহলে দার সুপার দাম কত হয়েছে? 20 টাকাই না? আচ্ছা ঠিক আছে, তুমি যে আল্লাহরে ভয় করছো না, এই ভয় করার কারণে 10 টাকা আমার দিচ্ছ, ঠিক আছে? এই 10 টাকা আমি তোমার দিয়ে দিলাম, তুমি কিছু কিনে খাইও। হ্যাঁ ঠিক আছে, খুশি হয়েছো তুমি? জোরে কও, খুশি হয়েছো? এই 10 টাকা আমি তোমার দিয়ে দিলাম। তুমি তো লুকাও নাই, তুমি না লুকায়ে তুমি আমারে 10 টাকা ফেরত দিচ্ছ। তো 10 টাকা আমি নিবো না, আমি 10 টাকা তোমার খাওয়ার জন্য দিলাম, ঠিক আছে? তুমি কী খাইবা? 10 টাকা কী খাইবা? রুটি খাইবা? হ্যাঁ, তা খাইও না, 10টা তুমি খাইও, আর আমার তুমি দাস ভাড়া দাও, দাও দাস ভাড়া দাও। ও 10 টাকা তুমি রাখিয়ে দাও, ও 10 টাকা তুমি কিছু খাইও না। তো পড়ে সকালে মক্তবে পড়তে আসছো না, টুপি দাঁড়ানো নাই, ভুল করছো না বাবা? টুপি আনলে ভালো হয় না, দেখতে সুন্দর লাগে না? হ্যাঁ যাক, এখন তোমার ছুটি দেবো একটু পরে, ছুটি দেওয়ার পরে তারপর দোকান থেকে তুমি 10 টাকা দেখে খাইয়ে যাবা। হ্যাঁ, আর সব সময় সততা, এই যে সততা দেখাইলে না, এই যে দাম মনে করো, আমি মনে করছিলাম এই দাস সুপারটার দাম মনে করো 30 টাকা, তা তোমার আমি 30 টাকায় দিছি। তা তুমি এর দাম হলো 20 টাকা, 20 টাকা দিয়ে কিনে আনছো আর 10 টাকা আমার ফেরত দিছো। এই যে সততা না, তুমি ইচ্ছা করে লুকাইতে পারতে, পারতা না, লুকাও নাই, তোমার মধ্যে সততা আছে, ঠিক আছে? এই জন্য এই সৎ থাকবা সবসময়। কেউ কোনো কিছু যদি দেয় আমানতের খেয়ানত করবা না, না, ঠিক আছে? বাবা মার সাথে সত্য কথা বলতে হবে, ঠিক আছে? বাবা মার বাবা মার সাথে ভালো ব্যবহার করতে হবে, তাদের সাথে সত্য কথা বলতে হবে, তারা কোনো কথা বললে শুনতে হবে। তো ঠিক আছে? বাবা মাকে কষ্ট দেওয়া যাবে? কষ্ট দেওয়া যাবে? কষ্ট দিলে কী হবে? গুনাহ হবে না? আল্লাহ গুনাহ দিবে। এই জন্য বলা হয়েছে যে হাদিসের মধ্যে যে যদি তুমি যতই আমল করো না কেন, আব্বা আম্মাকে তুমি যদি খুশি রাখো তাহলে তোমার এই আমল কাজে আসবে। আর তোমার আব্বা আম্মা তোমার উপর বেজার থাকলে আর তুমি যদি আমল করো, রোজা রাখো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, জাকাত করো, যাও করো না কেন, ওগুলো কোনো কাজে আসবে না। এই যে বাবা মার সাথে কী করতে হবে? ভালো ব্যবহার করতে হবে। জোরে কও, কী করতে হবে? হ্যাঁ, ঠিক আছে তো? আচ্ছা ঠিক আছে। তাই তা আমি কি বললাম তোমারে? সৎ থাকবা। এই যে আজকে সৎ দেখাইলে না, এরকম সৎ থাকবা, ঠিক আছে? হ্যাঁ, তুমি খুশি হয়েছো 10 টাকা পায়ে? খুশি হয়েছো? হ্যাঁ, যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এবার সৎ থাকবা না? সালাম দাও একটা। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।